Number one, VEGA SmartOne Series S one V H T H thirty মূলত যাদের জন্য তৈরি করা হয়েছে: নিয়মিত দাড়ি ট্রিম করেন যারা, আধুনিক ফিচার চান কিন্তু বাজেটের মধ্যে, ওয়াটারপ্রুফ ও ফাস্ট চার্জিং সুবিধা খোঁজেন। এই ট্রিমারটি Flipkart-এ উনসত্তর হাজার একশো ছয়টি জন ভেরিফাইড বায়ারের রেটিং অনুযায়ী four point two rating, rating এর দিক থেকে ভেরি গুড স্কোর পেয়েছে, যা একে এই প্রাইস রেঞ্জে বেশ নির্ভরযোগ্য একটি অপশন বানিয়েছে। ওভারঅল রেটিং ফাইভ এর মধ্যে ফোর পয়েন্ট টু, মানে ভেরি গুড রেটিং, যার মধ্যে quality four point two, blade ও মোটরের মান বেশ ভালো। Battery backup four point two, দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট। প্রিসিশন থ্রি পয়েন্ট নাইন, খুব ফাইন স্টাইলিং এর জন্য মাঝারি। ডিজাইন ফোর পয়েন্ট থ্রি, আধুনিক ও premium look. Durability four point one, দীর্ঘদিন ব্যবহারের উপযোগী। Value for money four point two, দামের তুলনায় ফিচার বেশি। সার্ভিস থ্রি পয়েন্ট নাইন, গড়পড়তা তবে গ্রহণযোগ্য। এত বিপুল সংখ্যক রিভিউ থাকা মানেই বোঝা যায় এই মডেলটি বাজারে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি: রং ক্লাসিক ব্ল্যাক, বডি প্লাস্টিক হলেও গ্রিপ ভালো। আর্গোনমিক ডিজাইন, হাতে ধরলে স্লিপ করে না। রাবেস্ট গ্রিপ, ভেজা হাতেও নিয়ন্ত্রণ রাখা সহজ। ডিজাইনের দিক থেকে এটি সিম্পল কিন্তু স্মার্ট, যা তরুণ ও প্রফেশনাল উভয়ের জন্যই মানানসই। ব্লেড ও trimming experience: blade material titanium coated, rounded tips, ত্বকে কাটাছেঁড়া বা জ্বালা কম হয়। Trimming range zero point five mm থেকে twenty mm। Length adjustment মোট চল্লিশটি অপশন। এর ফলে আপনি চাইলে হালকা স্টাবল, শর্ট দাড়ি, মাঝারি লম্বা দাড়ি সবই সহজে ম্যানেজ করতে পারবেন। স্মার্ট ফিচার এই ট্রিমারের বড় plus point: three speed mode, eco বা লো, প্রো বা মিডিয়াম, ম্যাক্স বা high. A I smart trim technology, smart memory function, শেষবার যে স্পিড ব্যবহার করেছিলেন সেটাই মনে রাখে। ডিজিটাল ডিসপ্লে, ব্যাটারি ও স্ট্যাটাস বোঝা সহজ। এই ফিচারগুলো সাধারণত একটু বেশি দামের ট্রিমারে দেখা যায়। ব্যাটারি ও charging: battery type lithium ion, full charge time মাত্র নব্বই মিনিট, ব্যাটারি ব্যাকআপ একশো কুড়ি মিনিট। অন্যদিকে কুইক চার্জে পাঁচ মিনিট চার্জ, প্রায় দশ মিনিট ব্যবহার। যারা তাড়াহুড়োর মধ্যে থাকেন, তাদের জন্য এটা খুবই কাজে লাগবে। ওয়াটারপ্রুফ ও cleaning: I P X seven fully waterproof, washable head আছে। আপনি চাইলে চলমান জলের নিচে ব্লেড ধুয়ে নিতে পারবেন, যা হাইজিনের দিক থেকে বড় সুবিধা। এছাড়াও ট্রাভেল লুক, ভুল করে অন হয়ে যাওয়ার ভয় নেই। ট্রাভেল পাউচ, বাইরে নিয়ে যাওয়া সহজ। কোডেড অ্যান্ড কোডলেস, চার্জ শেষ হলে ব্যবহার সম্ভব। ওয়ারেন্টি ও service: warranty one year, covered manufacturing defect, not covered dust বা ফিজিক্যাল ড্যামেজ। ভেগার কাস্টমার সাপোর্ট নাম্বার ও ইমেল সহজেই পাওয়া যায়, যা একটি প্লাস পয়েন্ট। এর ভালো দিক হলো দামের তুলনায় ফিচার অনেক। ফুলি ওয়াটারপ্রুফ বা I P X seven, fast charging plus long backup, smart speed and memory feature, চল্লিশ লেন্থ সেটিংস। সীমাবদ্ধতা: শুধুমাত্র বিয়ার্ড অ্যান্ড মুস্টেস, বডি গ্রুমিং নয়। প্রিসিশন খুব ফাইন, স্টাইলিং এ আরও ভালো হতে পারত। চূড়ান্ত মতামত: যদি আপনি এক হাজার থেকে এক হাজার একশো বাজেটের মধ্যে একটি স্মার্ট, ওয়াটারপ্রুফ, দ্রুত চার্জ হয়, আধুনিক ফিচার সমৃদ্ধ ট্রিমার খুঁজে থাকেন, তাহলে Vega smart one series S one V H T H thirty নিঃসন্দেহে একটি ভ্যালু ফর মানি অপশন। এই রিপোর্টে সম্পূর্ণভাবে ফ্লিপকার্টে দেওয়া প্রোডাক্ট ডিটেলস ও ভেরিফাইড বায়ারদের রেটিং এবং রিভিউর উপর ভিত্তি করে লেখা। আমি নিজে এই প্রোডাক্ট ব্যবহার করিনি। আরও বিস্তারিত জানতে এবং আপনার বিশ্বাসযোগ্য ই কমার্স সাইট ফ্লিপকার্ট থেকে কিনতে চাইলে স্ক্রিনে থাকা প্রোডাক্টের লিঙ্কে ক্লিক করে কিনতে পারেন।